নমস্কার বন্ধুরা, Moumita's recipes and lifestyle-এ সবাইকে স্বাগত জানাই। আজ আমি পালং শাক দিয়ে ডালের বড়ি দিয়ে একটি রান্না করব। তো তোমরা দেখতে থাকো কী করে রান্নাটি করি। তো প্রথমে আমি পালং শাকগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি, তারপর একটু বড় করে কেটে নিয়েছি। এখানে সিম আর বেগুন রয়েছে টুকরো করে রাখা। সামান্য ফ্রাইং প্যানের মধ্যে সরষের তেল দিয়ে রসুন থেতো করে দিয়ে দিয়েছি আর দুটো শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। একটু ভাজা ভাজা হওয়ার পর সিম আর বেগুনটা দিয়ে নেড়ে চেড়ে একটু ভেজে নিচ্ছি। তারপর স্বাদ অনুসার নুন দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো সামান্য দিয়ে দিলাম, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তারপর হালকা হালকা করে ভেজে নিচ্ছি। তারপর 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। 5 মিনিট পর একটু সেদ্ধ হয়ে গেছে। তারপর আবারও একটু ভেজে নিচ্ছি। পালং শাকটা দিয়ে দিলাম। শাকগুলো দেওয়ার পর শাকটা মজার জন্য আবারও সামান্য একটু সময়ের জন্য ঢেকে দেব। শাকগুলো মজে গেছে, এখন ভেজে রাখা বড়িগুলোও দিয়ে দেব। সবজিগুলোও একসাথেই সেদ্ধ হয়ে গেছে। খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। তারপর এখন ভাজা বড়িগুলো দিয়ে দিচ্ছি। এভাবে রান্না করলে খেতে খুব স্বাদ হয়। তো পালং শাক অনেক রকমই করা যায়, এভাবেও আমি করি। এখন সামান্য জল দিয়ে দেব। জল দিয়ে 5 মিনিটের জন্য ফুটতে দেব। দেখো বন্ধুরা, কেমন লাগলো তোমাদের আমাকে কমেন্টে অবশ্যই বলো। ভালো লাগলে একটি লাইক দিয়ে দিও। তো আমার রেসিপি এখানেই শেষ করলাম।